আদালতের রায় উপেক্ষা করে স্কুল দখল, দিনহাটা পড়াশোনা বন্ধের চক্রান্তের অভিযোগ। দিনহাটা শহরের ৯ নম্বর ওয়ার্ডে দীর্ঘ প্রায় ৫ দশক ধরে চলা একটি বেসরকারি স্কুলকে ঘিরে চরম উত্তেজনা। মালিকানার মিথ্যা দাবি তুলে আদালতের স্পষ্ট রায় উপেক্ষা করে এই স্কুলের ঘর দখল করে বসে থাকার অভিযোগ উঠেছে একটি পরিবারের বিরুদ্ধে। ঘটনায় জানা যায়, ১৯৭৬ সালে আনন্দমার্গী সংগঠনের উদ্যোগে দিনহাটা শহরের ৯ নম্বর ওয়ার্ডে স্কুলটি প্রতিষ্ঠিত হয়। বছরের পর বছর ধরে নির্বিঘ্নে চলায় শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে খাস জমির উপর। সম্প্রতি কয়েকজন ব্যক্তি আচমকাই জমিকে নিজেদের বলে দাবি করে এবং বিষয়টি আদালতে নিয়ে যায়। তবে আদালত তাদের মালিকানার দাবি স্পষ্টভাবে খারিজ করে দেয়। অভিযোগ, আদালতের নির্দেশ অগ্রাহ্য করে শুক্রবার থেকে এই ব্যক্তিরা স্কুলের ঘর দখল করে সেখানে বসে পড়ে। এর ফলে কার্যত বন্ধ হয়ে যায় পঠন পাঠন। স্কুলে আসা পড়ুয়া, শিক্ষক, অভিভাবকদের মধ্যে চরম আতঙ্ক, ক্ষোভ ছড়িয়েছে। স্কুল কর্তৃপক্ষের অভিযোগ, বিষয়টি জানিয়ে পুলিশের দ্বারস্থ হলেও এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। পুলিশের নিষ্ক্রিয়তায় প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা নিয়ে। পড়াশোনার পরিবেশ ধ্বংসের এমন চেষ্টায় শহর জুড়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। স্কুল কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়েছে, ন্যায্য অধিকার রক্ষায় তারা খুব শীঘ্রই হাইকোর্টের দ্বারস্থ হবে। শিক্ষা প্রতিষ্ঠান দখলের এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়েও জোরালো প্রশ্ন উঠেছে দিনহাটায়।
আমাদের মেজবাবু সব রিসিভ করেন, কিন্তু তারপরে আমরা বলেছিলাম যে এটার কিছু একটা ওনারা যেহেতু এখানে আছেন আমরা একটা সলিউশন চেয়েছিলাম, কিন্তু ওনারা আমাদেরকে সময় দিয়ে দিয়ে সারা রাত্রি প্রায় 10টা পর্যন্ত আটকে রেখেছে। 8টা 8:30টার দিকে আমরা ফিরেছি। ওনার পর তো ততক্ষণও পর্যন্ত আমরা কোনো স্টেপ পাইনি। ওনারা এখনও বর্তমানে প্রেজেন্ট এখানেই আছেন, ক্লাসের মধ্যেই বসে আছেন এবং আমাদের বাচ্চাদের খুবই ক্লাস নিতে অসুবিধা হচ্ছে, পড়াশোনার ক্ষেত্রেও অসুবিধা হচ্ছে। বাচ্চা এবং গার্জেন সবাই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আছে। গার্জেন সবাই জিজ্ঞাসা করছে, জানতে চাইছেন কি হচ্ছে ম্যাডাম, আজকে স্কুল হবে কি না। সবাই ফোন করে করে জানছে। তবু গার্জেনকে বলেছি যে ভয়ের কোনো কারণ নেই, এসে যান। তো ওনারা আসার পরেও বাচ্চা যদি একটু জল ফেলেছে সেটাও তারা আবার কমপ্লেন করছে, আপনাদের বাচ্চা কেন জল ফেলবে। বলছে, আমরা যখন বলছি যে বাচ্চা মানুষ একটু তো জল ফেলবে, সেটা আপনাদের ব্যাপার, কি স্কুল চলবে না চলবে সেটা আপনারা বুঝবেন, আমরা কেন দেখতে যাবো, এটা আমাদের জায়গা, আমরা এখানেই থাকবো।
একটা ক্লাস বন্ধ, ক্লাস ওয়ান বন্ধ করা হয়েছে।
আর ক্লাস ওয়ানটা ওনারা টোটালি অফ করে রেখেছে, আর ক্লাস টুটারও ক্লাস টু ওইটারও অর্ধেকটা পজিশন ওরা নিয়ে নিয়েছে, তোষক পেতে রেখেছে। এখন আমাদের বাচ্চাদের খুবই পড়াতে অসুবিধা হচ্ছে। একটা ক্লাসকে স্ট্যান্ডার্ড ওয়ানে 28 স্টুডেন্ট, স্ট্যান্ডার্ড টুতেও প্রায় ওরকমই স্টুডেন্ট আছে। ওদেরকে আমরা বিভিন্ন জায়গায় শিফট করে আজকে বসানো হয়েছে। এখন এটার একটা আমরা সলিউশন চাই, যাতে একটা কিছু স্টেপ করে পরবর্তী ক্ষেত্রে।
কি নাম ম্যাডাম?
অবধূতিক আনন্দ সত্যান্বেষী আচার্য।
হয়েছে কি আছে রায়?
রায়ে যে অভিযোগগুলো ওনারা করেছিলেন আমাদের বাদীপক্ষ, তারা যেটা দাবি করছেন যে এই স্কুলটা জমিটা তাদের ছিল, তারা এই জমিটার দাবিদার এবং তাদের কাছ থেকে আনন্দমার্গ এটা একসময় তাদের লিখিতভাবে তারা তাদের কাছে নেয়, তাদের কাছে মান্থলি একটা ভাড়া দেয়, সেই সমস্ত কোনো তথ্য তারা কোর্টে প্রডিউস করতে পারেনি। তাই কোর্ট তাদের সমস্ত আবেদন খারিজ করে দিয়েছেন। তো সেটা খারিজ হয়ে যায় 2017 সালে। তারপরে আবার পিটিশন করেছেন, সেক্ষেত্রেও রায় তাদের বিপক্ষে যায়। সেক্ষেত্রে এখন ওনারা গায়ের জোর দেখাচ্ছেন। তো আমরা তো এটা কোনো ব্যক্তিগত আমাদের মালিকানা না, আমাদের একটা সামাজিক প্রতিষ্ঠান, আধ্যাত্মিক প্রতিষ্ঠান। আমরা সেবামূলক কাজের মধ্যে দিয়ে আছি, আমরা সবাই সদস্য সাধারণ, এটা আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, সামাজিক এটা উপকারে লাগছে। কিন্তু ওনারা সেটা গায়ের জোরে ওনারা ইচ্ছাকৃতভাবে এখানে ডিস্টার্ব করছেন। এই জন্যই আমরা দ্বারস্থ হয়েছি প্রশাসনের। প্রশাসনের কাছ থেকেও সুরাহা ঠিকঠাক না পাওয়ায় আমরা সাংবাদিক আপনাদেরকে আমরা ডেকেছি, যাতে আমাদের এই বার্তাটা সবার কাছে পৌঁছে দিতে পারি আমরা।
কি নাম?
আমার নাম সুশান্ত কুমার রায়, আমি ভুক্তি প্রধান কোচবিহার আনন্দমার্গ প্রচারক সংঘের কোচবিহার শাখার ভুক্তি প্রধান এই দায়িত্বে আছি।